আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আমি আজকে জানতে চাই, একটা গুরুত্বপূর্ণ জিনিস জানতে চাই। আমি জানতে চাই আপনারা কী ধরনের কন্টেন্ট পছন্দ করেন। আমি তো অনেক ধরনের কন্টেন্ট আমার চ্যানেলে দিয়েছি, যেমন মাঝে মধ্যে আমি শর্টে দিয়েছি, এরপর নুমান আলী খানের ভিডিও আমি দিয়েছিলাম। সো মোটামুটি এটাতে দেখছি অনেক দর্শকই সাড়া দিয়েছেন। এরপর দেলোয়ার হোসেন সাইদি সাহেবের ভিডিও ছেড়েছিলাম শর্টে, সো ওটাও মোটামুটি অনেকেই সাড়া দিয়েছেন। এখন থেকে আমি নিজে কন্টেন্ট তৈরি করতে চাচ্ছি, সো আপনাদের সাথেই শুরু করছি এবং আপনাদের জন্যই তৈরি করছি এবং আপনাদের মতামত আমি জানতে চাই, আমি কী ধরনের কন্টেন্ট তৈরি করলে ভালো হবে এবং আপনারা সেটা পছন্দ করবেন। কে কী ধরনের কন্টেন্ট পছন্দ করেন আমাকে জানাবেন প্লিজ, দয়া করে আপনারা কমেন্ট করে জানাবেন, অথবা আমাকে পার্সোনালি যারা চেনেন তারা আমাকে পার্সোনালি পরামর্শ দিবেন। সো বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করা যায়, অনেক শিক্ষণীয় কন্টেন্টও তৈরি করা যায়। সো আমি আপনাদের মতামতের উপর ভিত্তি করেই কন্টেন্ট তৈরি শুরু করব এবং আমাকে জানাবেন আমার কথাগুলো আপনাদের কীরকম লাগে। আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আপনাদের কাছ থেকে এই মতামতটা আমি জানতে চাই। বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করা যায়, যেমন আমি চাইলে কোরআন তেলাওয়াত করে দিতে পারি, চাইলে নাশিদ দিয়ে একটু এডিট করে সুন্দর করে দিতে পারি, আরও চাইলে রোস্টিং করতে পারি, চাইলে রাজনৈতিক কন্টেন্ট নিয়ে আলাপ করতে পারি, চাইলে শিক্ষণীয় কিছু গল্প বই এগুলো দিতে পারি এবং আরও অনেক রকমের কন্টেন্ট তৈরি করতে পারি। সো আপনারা আমাকে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এবং পরামর্শ কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আপনাদের মতামত যেটাতে বেশি হবে আমি সেরকমই কন্টেন্ট তৈরি করব ইনশাআল্লাহ। আচ্ছা, যদি আজকে ভিডিওটি রেকর্ড করে ফেলছি তাহলে কিছু কথা বলে ফেলি। সেটা হচ্ছে, কিছুদিন আগে আমি প্রোডাক্টিভ মুসলিম নামক একটি বেস্ট সেলার বই আছে সেটা পড়েছিলাম। সো এটাতে মানুষ যে প্রোডাক্টিভ হবে, মানুষ যে অনেকগুলো কাজ করবে, মানুষ যে পৃথিবীতে দাপিয়ে বেড়াবে এবং এগিয়ে থাকবে, সেটার জন্য এই প্রোডাক্টিভ বইটি লেখা হয়েছে। সো প্রোডাক্টিভ মানে কি? প্রোডাক্টিভ মানে হচ্ছে অল্প সময়ে অনেক বেশি কাজ করতে পারা। হয়তো আমরা অনেকেই মনে করি সারাদিন ফেসবুক স্ক্রল করে মনে হতে পারে যে আমরা অনেক কাজ করেছি, কিন্তু আসলে সেটা কি প্রোডাক্টিভ হলো? না, সেটা কোনো প্রোডাক্টিভ কাজই নয়। সারাদিন কাজ করে স্ক্রল করতে করতে শেষ পর্যন্ত কি জিরো। সো কিন্তু আপনি যদি একটা শিক্ষণীয় ভিডিও দেখেন এবং কোনো কিছু আপনার লাইফে লেসন নিতে পারেন, লাইফ লেসন নিতে পারেন, সেটা হচ্ছে প্রোডাক্টিভ। মনে করেন আপনি সারাদিন এদিক ওদিক দৌড়ালেন, আড্ডা দিলেন, ওখানে গেলেন, বাড়িতে গেলেন, সব কিছু মিলিয়ে মনে করেন অনেক ব্যস্ত আপনার দিন কেটে গেছে, কিন্তু আসলে কি এটা প্রোডাক্টিভ গেল? না, এটা প্রোডাক্টিভ না। প্রোডাক্টিভ হচ্ছে আপনাদের লাইফকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কাজ, সেগুলোই হচ্ছে প্রোডাক্টিভ। সো প্রোডাক্টিভ মুসলিম বইয়ে তিন ধরনের প্রোডাক্টিভ বুক বিষয় বলা হয়েছে। সো এর মধ্যে অনেকগুলো প্রোডাক্টিভ ধাপ আছে। তার মধ্যে প্রথম এবং প্রধান একটা ধাপ হচ্ছে আপনি আধ্যাত্মিকভাবে এবং মানসিকভাবে প্রোডাক্টিভ হওয়া। তো প্রোডাক্টিভ হতে হলে আপনাকে কি করতে হবে? এর মধ্যে অনেকগুলো পথ রয়েছে, পথ বলা আছে। তার মধ্যে একটা হচ্ছে আপনাকে নামাজ পড়তে হবে। আপনি যদি 5 ওয়াক্ত নামাজ পড়েন তাহলে আপনি বহু বহু গুণ প্রোডাক্টিভ হতে পারবেন। আপনি যদি সারাদিন বসে থাকেন বা সারাদিন একটা কাজ করেন কিন্তু নামাজ যদি না পড়েন, তাহলে আপনার সে কাজে কোনো বারাকা আসবে না, আপনি ফোকাস ধরে রাখতে পারবেন না। কম্পিউটার যেমন একই কাজ ওভারলোড দিলে কী হয়, ওভারলোড দিলে সেটা স্লো হয়ে যায়, সেটা কাজ করতে পারে না, হিট হয়ে যায়। ঠিক সেই রকম আমাদের দৈনন্দিন জীবনে কাজের প্রেশারে হোক আর বিভিন্ন ধরনের বিভিন্ন বিষয়ের জন্য আমাদের ব্রেনে অনেক স্ট্রেস পড়ে, মনে অনেক স্ট্রেস আছে। সেগুলো দূর করার জন্য আমাদের প্রতিদিন 5 বার নামাজ পড়ার আদেশ দেওয়া হয়েছে। সো নামাজ পড়ার উপকারিতা নিয়ে আমি আলাদা একটা ভিডিও তৈরি করব, যদি আপনারা বলেন। হ্যাঁ, সম্পূর্ণ নামাজ পড়ার উপকারিতা নিয়ে একদম 100% বৈজ্ঞানিকভাবে আমি দেখিয়ে দেবো কীভাবে উপকার হয়। আর ইনশাল্লাহ। আরেকটা কথা, আমি নিজেও ট্রাই করি ইনশাল্লাহ নামাজটা পড়ার। আল্লাহ যদি চান তাহলে নামাজ পড়া চালিয়ে যাব ইনশাল্লাহ। আর কি বলবো, আচ্ছা আজকের ভিডিও এখান পর্যন্তই থাকুক। আর আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি পরবর্তীতে ভিডিও তৈরি করব। সো আপনারা আমাকে সাহায্য করবেন, আপনারা আমাকে যদি সাপোর্ট করেন তাহলে আমি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করব। আর যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে আমি আর কন্টেন্ট কখনোই তৈরি করব না। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।